তো গাইজ দেখতে পারতাছো আমি আছি পিকের মধ্যে, আর আমার হাতে আছে হিজরা গান আর উইথ পিগার, এন্ড আমি টুর্নামেন্ট প্লেয়ার হয়ে গেছি। এই প্লেয়ারটারে পুরো টুর্নামেন্ট প্লেয়ার মতো মার।
अच्छा।
হালার পুঁতি ইন্টুটাই কইবার দিল না, ইন্টুটা করার পরে মারতি হালার পুত। যাই হোক আমি প্রতিশোধ নিতে আইতাছি আবার। তো আমি কিন্তু আবার আইসা গেছি, আমার সামনে দুইটা এনিমি আছে, এগুলার পুরো রাইস্টারের মতো কইরা মারতে চাইছিলাম, কিন্তু হালার পুতের আমার নেটের কারণে আমার এই মাইরা দিছে, আমার নেটটা খুব সমস্যা দিতাছে। যাই হোক সমস্যা নাই, কবি বলছে একবার না পারিলে দেখো শতবার। আমি আবারও পিকের সুড়ঙ্গ দিয়ে ঢুইকা গেছি গা, আর সামনে কিছু লুটপাট দেখি এগুলা আমার কোনো কাজে আসবো না। এখান থেকে MP5টা নিছি, আর যে এনিমিটা হাতের তলে পড়বো ওইটার পুরো চান্দি মান্দি লাল কইরা লামু। এই যে এনিমিটারে এটার এই দেখছেন, এটা কিন্তু রাইস্টারের শট হয়েছে। রাইস্টার একসময় আমার কাছ থেকে খেলা শিখছিল, একটু বেশি বইলা ফেলছি। যাই হোক এখন এই সামনের এনিমিটারে পুরো বিটুকের শট দিছি, বিটুকে একসময় এরকম ভাবে মারতো, এখন কি AWM এ শিফট হয়েছে। দেখছেন কি নেট, এই নেটের কারণে কি আর বাংলাদেশে খেলা যাইবো? এই নেটের কারণে একবার কি রাইস্টারের সাথে আমি 1v1 এ হাইরা গেছি। যাই হোক আবার পিকে নামছি, আমার সামনে এনিমি আছে, এটারে পুরা হোয়াইট 444 এর মতো শট মারমু। উপরের থেকে এটা যদি ড্যামেজ না দিত নিশ্চিত এটার মৃত্যু আছিল। যাই হোক আমি কিন্তু টিভি টাওয়ারে নামছি, আর এটারে পুরো মারাত্মক শট দিছি, এটারে পুরো রাইস্টার মতো মারমু। দাঁড়ান, এই যে পুরো এই মাইয়া নিশ্চিত কালা জাদু করছে, নাইলে কিন্তু আমি এভাবে মরি না। আমাকে কেউ হারাইতে পারে না আজ পর্যন্ত, মানে মাঝে মধ্যে মারা যায় তো আমার ভুলের কারণে। যাই হোক আমি মেলে নামছি, আর মেলে নামার পর কিন্তু সব এনিমি থরথর কাঁপতাছে। এই যে সামনের এনিমিটার পুরো পুরো কার মতো মারছি, এরকম শট আপনার আল্লাহর জগৎ আর কোনোদিন দেখছেন? হা হা হা, মানে আল্লাহর জগৎ না, গেমের এই গেম খেললেন তাহলে কি এরকম শট কে দেখা।
ठीक है।
এই যে কিরে ভাই, মনে হয় প্যানেল ট্যানেল ইউজ হয়ে গেছে, আইডি মাইডি কি ব্যান্ড ট্যান কইরা দিবে নাকি ভাই, বুঝতাছি না কিছু। এখান দিয়ে একটা কে জানি লুট করতেছে, এটারে পুরো বিএনএল এর শট এই যে দেখেন, এই যে কি লাগে না কেন, এই যে এইবার দেখেন বিএনএল এর। ভাই আপনারা কি একটা জিনিস লক্ষ্য করেছেন, আমি টানা তিনটা ম্যাচ কিন্তু মাইয়া আলিমের কাছে মাইর গেছি, মানে মাইয়া ক্যারেক্টার এই হালার পুত্রে এখানে এই এনিমিটা করতে এলো, এটারে পুরো রাইস্টারের শট। এখানে নামছি হালকা লুট করবো, কিন্তু এটা করতে এলো শান্তি দিল না এটারে। এই যে হে হে, এটা কোনো মানে কি খেলা দেখায় মাঝে মধ্যে, আমি নিজের নিজে হ্যাকার মনে করি বুঝছেন, এইসব খেলার কারণে আমি নিজের নিজে হ্যাকার মনে করি। যাই হোক আমি কিন্তু পিকের দিকে যাবো, এইসব লুট নিয়ে যাবো, আর সবাই আমার ভয় পায়। আর আমি রাস্তার পথে এখানে দেখি যে ইয়েনের উপর একটা গাড়ি উঠে রয়েছে, এখানের এটা এই আমার মাথায় খুরখুরানি আসে, আমি এটার আগে ফাড়াই লই, দাঁড়ান আমি একটু দুষ্টু টাইপের, এটাকে আগে ফাড়াই লই, এটারে ফাড়ানো পর্যন্ত আর কোন হালার পর জানি এখানে এটা তুলছে। যাই হোক ফাড়া লাইছি। কিছু দূর সামনে যাইতে দেখি একটা এনিমি আমার সামনে লাফালাফি করতেছিল, এটার হালকা পাতলা ড্যামেজ দিয়ে চাঁদের দেশে পাড়াই দেওয়ার পরে এখান থেকে হালকা পাতলা লুট করে নেই, যেহেতু আমি পুরো পিকটা দখল করা লাগবে। আর সামনে কোন হালার পুতে জানি আমার সামনে গন্ডগোল করে, দুই হালার পুতা আছে, একটার আগে ক্লিয়ার করে দিই, দাঁড়ান এটার হালকা পাতলা আর একটু ড্যামেজ দিলে এটা এই যে আমার ও কি চাঁদের দেশে পাঠাই দিল। এ তালার ভিডিও বানানো মোডটাই নষ্ট করেছে। থাকেন আপনারা, লাইক সাবস্ক্রাইব করে দিয়েন, আমার পেটে চাপ দিয়েছে, আমি একটু যাইতে হইব। আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।